স্বামী ঘুমালে মাথায় হাত রেখে একটি আয়াত পড়লে স্বামী পাগলের মতো ভালোবাসবে বর্তমান সময়ের বিগেস্ট হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল এই সমস্যা অনেক সংসারে দেখা যায় বিশেষ করে অনেক মা বোনেরা ফোন দিয়ে বলে হুজুর আমার স্বামী আমার সাথে ভালো করে কথা বলে না আমার স্বামী আগে অনেক ভালোবাসতে এখন আর ভালোবাসে না অনেক স্বামী পরকিয়ায় লিপ্ত হয়ে যায় এই সমস্ত যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীকে না স্ত্রীকে মহব্বত করে না তাদেরকে বলছি ভালো করে শুনেন আল্লাহ তালা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন চার নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার তিন নাম্বার লাইন সুরা নিসাহ উনিষ্ট নম্বর আইতে আল্লাহ তালা বলেন ওয়া শুরু বিল মাহরুফ ইউর ট্রিট তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না স্ত্রী হচ্ছে এমন একজন পার্সদ যে তার সবকিছু ছেড়ে দিয়ে তার প্রিয় বাবা প্রিয় মা প্রিয় ভাই প্রিয় বোন প্রিয় বালিশ প্রিয় বিছানা সব ছেড়ে দিয়ে আপনি স্বামী এই স্বামীকে ভালোবেসে সব কিছু ছেড়ে দিয়ে আপনার বাসায় চলে এসেছে আপনি তাকে ভালোবেসে আপনার রাগটাকে একটু কন্ট্রোল করতে পারেন না এজন্য স্বামী অবশ্যই স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবে অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে ভালো না বাসে এবং সে বিভিন্নভাবে অন্য পথে বেঠিক পথে চলে যেতে চায় তাহলে এই আমলটা আপনি করতে পারেন আল্লাহ তালাই কোরআনের ভিতরে সব কিছু দিয়ে দিয়েছেন আল্লাহ তালা সুরতুল আমের থার্টি এইট সাত নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন স্রোতুল আমের থার্টি এইট আর নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মা ফর কি দ্য বিং সেই আই হ্যাভ নট লেফ্ট এনিথিগ ইন কোরান আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই আল্লাহ তালা কোরআনের ভিতরে সব কিছু দিয়েছেন কিভাবে আমুলটি করবেন পবিত্র কোরআনুল করিমের ভিতরে একটি আয়াত রয়েছে আয়া হচ্ছে ষোলো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইন সুরা তহা উনচল্লিশ নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ ও আল আলাইকা মাহাব্বাত মিন্নি এতটুকু আমরা মুখস্থ করে নিব ও আলকাইতু কৈত আলাইকা মাহাব্বাত মিন্নি সুরা তহার উনচল্লিশ নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ যখন স্বামী যদি স্ত্রীর কথা না শুনে স্বামী যখন ঘুমিয়ে যাবে তখন স্বামীর মাথায় হাত রেখে এই আমলটি করতে হবে কতবার করবেন এগারো বার ও আলকাইতু আলাইকা মাহাব্বাত মিন্নি তার মাথায় স্বামীর মাথায় হাত রেখে এবং মনে মনে ভাববেন যে আমি আমার স্বামীকে হালাল ভাবে বাধ্য করতে চাচ্ছি যদি কিছুদিন আমল করেন টানা দিন এভাবে করলে আল্লাহ আল্লাহা আকরবুল্লা আলমিনের পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে আপনার স্বামী আপনাকে মহব্বত করবে কোন স্বামী যদি পরকিয়ায় লিপ্ত থাকে হারাম অবৈধ রিলেশনে যদি কোনো স্বামী লিপ্ত থাকে ইনলিগাল রিলেশনশিপ যেটা বিবাহ বহির্ভূত সম্পর্ক এই সম্পর্কে যদি কোনো স্বামী লিপ্ত থাকে পরকীয় থাকে তাহলে কোন স্ত্রী যদি এভাবে আমল করে স্বামীর মাথায় হাত রেখে এগারোবার আলামিন ওই যে পরকীয়াই লিপ্ত আছে যে স্বামীর স্ত্রীর সাথে যেই নারীর সাথে ওই নারীর ভালোবাসা তার থেকে দূরে সরে গিয়ে তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা চলে আসবে এজন্য এই কোরআনের আমল অবশ্যই যদি আপনার একই থাকে বিশ্বাস থাকে আল্লাপা ফলাফল দিবেন অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে যে সমস্ত করবেন এবং দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে একই থাকতে হবে বিশ্বাস থাকতে হবে যে কোরআনের এই আয়াতের মাধ্যমে পাক রব্বুল আলামিন আমার সংসারে শান্তির ব্যবস্থা করবেন এবং গুনাকে ছেড়ে দিবেন হারাম ভক্ষণ করা যাবে না এই কয়েকটি শর্ত মেনে যদি আপনি আমলটি করতে পারেন